রাজধানী ঢাকার শ্যামপুর থানার গেন্ডারিয়ার চলছে অবৈধ স্থাপনা উচ্ছেদ। এতেই খুশি এলাকাবাসী। তবে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়। এলাকায় অবৈধ দোকানপাট বসিয়ে চলছিল রমরমাট ব্যবসা। এই উচ্ছেদ অভিযানে ক্ষোভ প্রকাশ করছেন হকার ব্যবসায়িকরা। ইব্রাহিম আহমেদ রিপন আহ্বায়ক ডিআইটি পুকুর রক্ষায়। তিনি জানান, এলাকাবাসী সবাই খুশি এই পুকুর রক্ষায়। তিনি আরও বলেন, আশেপাশে কোথাও আগুন লাগলে আগুন নেভানে এই পুকুর বিশেষ ভূমিকা পালন করবে। আরও বলেন, পুকুরে যত ময়লা আছে সব পরিষ্কার করে মনোরম পরিবেশ তৈরি করা হবে এবং বিকেলবেলা এলাকাবাসী মা বোনেরা হাঁটতে পারে সেই ব্যবস্থা করা হবে। সুন্দর করে এলাকাবাসীর জন্য এই পুকুর উন্মুক্ত করে দেওয়া হবে বলে জানান তিনি।
মানে তোমার খেলার জায়গাটা নষ্ট হয়ে গেছে, এটাই তো খুবই কষ্টজনক কথা। দেখেন দর্শক, ছোট বাচ্চারাও মানে এখানে খুব কান্না করতেছে, খুবই খারাপ লাগছে তাদের। তাদের একটা খেলার যে পরিবেশ ছিল সেই পরিবেশটা তাদের নষ্ট হয়ে গেছে। তাদের দিকে তাকে আমার খুবই খারাপ লাগতেছে। ঠিক আছে আম্মু, সামনে আবার নার্সারিতে তুমি এখানে এসে কি খেলাধুলা করতা? কেমন লাগতো তখন? তাই এখন যে ভেঙে ফেলছে, এখন কেমন লাগছে? তাই তাতে তোমাদের খেলার জায়গাটা নষ্ট হয়ে গেল, তাই তো? এটাই তোমাদের মন্তব্য? খুব কষ্ট পাচ্ছ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কিছু
পুকুরটাকে পুরো পরিচ্ছন্ন করে ওয়াকওয়ে নির্মাণের ব্যবস্থা করব। রাজউককে আমরা বলেছি অলরেডি, রাজউক আমাদের আশ্বস্ত করেছেন। আইনগত ঝামেলা তারা শেষ করে এখানে একটা ওয়াকওয়ে নির্মাণ করে দিবে এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে গাছ লাগিয়ে দিবে। মানুষ এখান দিয়ে হাঁটবে, বয়স্ক লোক, গরিব যারা অনেক ডায়াবেটিক্স আছে তারা হাঁটবে, ইয়াং ছেলেপেলেরা এখানে হাঁটবে। পুকুরটা কত বড় আপনারা তো দেখবেন। তো এই পুকুরটার সৌন্দর্য বর্ধনে যা যা করার দরকার আমরা তা তাই করবো।
মানে সুন্দর একটা মনোরম পরিবেশ।
সুন্দর একটা মনোরম পরিবেশ করবো এবং এখানে দূর দূরান্ত থেকে মানুষ দেখতেও আসবে। এবং আপনারা জানেন আগুন লাগলে পানির অভাব, পুকুর পুকুর থাকলে, একটা পুকুর থাকলে এই যে আগুন নিভাতে অনেক অনেক দ্রুত কার্যকর ভূমিকা পালন করে।
Thank you.
আমাদের এখানে মসজিদের জন্য আমাদের নিজেদের জায়গা, কিন্তু রাজউক এগুলি করে দেওয়ার কথা ছিল। এখন আমাদের রাজউকের কাছে
তারপরে ওরা আবার এখন যারা বলছে এই পরিবেশ, আমরা চাচ্ছি করে এখানে ওয়াক করা হোক, যাতে আমরা দুশো আটটা প্লটের মালিকরা বা বাসিন্দারা বাচ্চা কাচ্চা খেলতে পারে, সাঁতার শিখতে পারে ইত্যাদি। আমার সরকারের কাছে আবেদন এটাই যে আমাদের জন্য একটা সুন্দর পরিবেশ করে দেওয়া হয়।
থেকে আমাদের বাবা, চাচা, মামা যারাই বলেন, ছোটবেলা থেকে আমাদের পুকুরটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী পুকুর ছিল। এই পুকুরে পানি আমরা এই পুকুরে গোসল করতাম, আমরা এই পুকুরে সাঁতার শিখছি।
মানে সীমানা ছিল হচ্ছে ওই গাছগুলো।
পুরা পরিষ্কার করতো, ময়লা ময়লা আবর্জনা না থাকতো তাহলে আরো ভালো লাগতো। আর এদের গাছপালা যদি আরো লাগাইতো আরো ভালো লাগতো।
এখন তো খেলতে পারতো না এখানে এসে, এখন কেমন?
এখন অনেক কষ্ট লাগতেছে। মানে।